স্যার, শ্রদ্ধেয় এমপি, প্রত্যেককে এবং যারা অফিসিয়াল আছেন প্রত্যেককে আমরা তুলে দিচ্ছি। আমরা সেই মহেন্দ্র ক্ষণে এসে উপস্থিত হয়েছি। আপনার পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে সম্বোধিত করছেন। এটা একটা দারুণ মুহূর্ত। এই মুহূর্তকে ক্যামেরা বন্দি করবার জন্য সমস্ত স্তরে শ্রদ্ধেয় এডিআরএম I sir উত্তর পড়িয়ে শ্রদ্ধেয় শ্রী জগন্নাথ কিভাবে আজকে একত্রিত হয়েছে এই আমঘাটা স্টেশনে। Now time for the flagging off of Amghata and Krishnanagar section. Ladies and gentlemen, what a lovely atmosphere you can see. সেই ইতিহাসের সাক্ষী আমরা হতে চলেছি। বলবো, মহেন্দ্র খানকে ইতিহাসে সাক্ষী রাখুন। ভারতীয় রেলের পালকে মুকুটে
মাধ্যমে অনুরোধ করা হচ্ছে, আপনারা দয়া করে একটু সাইড করে দাঁড়ান যাতে দর্শক।
পালক বিশ্বের সম্মানে ভারতীয় রেল শ্রদ্ধেয়
माननीय इंजीनियरिंग डिपार्टमेंट हमारे कर्मचारीगण कर्मचारीगण।
শ্রদ্ধেয় এডিআরএম I স্যারকে ডেকে নেব রাজেশ।
আপনারা ছেড়ে দাঁড়াবেন ট্র্যাকের মধ্য থেকে যদি কেউ থাকেন। ইন্সপেকশন ট্রেন ঢুকছে, অনুরোধ করবো ট্র্যাকের পাশ থেকে কেউ ওঠানামা করবেন না। সেই মহেন্দ্র ক্ষণে জোরে করতালি দিন, জোরে করতালি দিন। সশরীরে সেই মহেন্দ্র ক্ষণে এসে আমরা উপস্থিত হয়েছি বন্ধুগণ, লেডিস অ্যান্ড জেন্টলম্যান। সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ট্র্যাকের উপর থেকে ভারতীয় রেলের আমঘাটা কৃষ্ণনগরের সেই মহা মহেন্দ্র ক্ষণের সেই ট্রেন এসে উপস্থিত হচ্ছে। আর সকল স্তরের মানুষকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই। কি একটা মহিরুহ ভারতীয় রেল প্রত্যেক মানুষের হৃদয়ে গ্রথিত, ভারতীয় রেল প্রত্যেক মানুষের প্রাণে আজকে উদ্বেলিত। সেই মুহূর্তে আজকে আমরা একত্রিত হয়েছি। আজকে আমাদের নিজেদের নার্ভ ধরে রাখতে পারছি না। আজকে আমরা প্রত্যেকেই একত্রিত। সুতরাং আমরা একটা কথা বারবার বলবো, যেটা স্যার বললেন যে সুরক্ষা এবং প্রত্যেকে টিকিট কাটুন, টিকিট কেটে ভারতীয় রেল যাতে আরো বেশি পরিষেবা দিতে পারে সেই পরিষেবার দিকে আমরা এগোই।
আনন্দের দিন অবশ্যই। দীর্ঘদিনের নবদ্বীপবাসীর দাবি অনুসারে কিছুটা হলেও দাবি পূরণ হচ্ছে, তারই শুভ উদ্বোধনে আমি এসেছি। যেদিন থেকে সাংসদ হয়েছি তখন থেকেই আমার লক্ষ্য নবদ্বীপ ঘাট পর্যন্ত আমি রেল নেব। এখনো বলছি, নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল পৌঁছাবে। আমঘাটা পর্যন্ত রেল লাইন তৈরি ছিল, আর সেই রেল লাইন তৈরি রেল লাইনে আপাতত এই আমঘাটা থেকেই ট্রেন চলাচলের জন্য আজকে শুভ উদ্বোধন। আর সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা পেয়েছি যাদেরকে।